এইদিকে কিন্তু চিকেন চাপ কিন্তু দোকানে যাচ্ছে,
আজকে পঁচানব্বই একশো কিলো হবে, কালকে একশো দশ কিলো গেছে।
মধ্যে কিন্তু এখন ঘি যাচ্ছে। আর এখানে কিন্তু আশি টাকায় আনলিমিটেড বিরিয়ানি পাওয়া যায়।
লস হলে কি আমি আমার পকেট থেকে দিয়ে ব্যবসা করছি নাকি? বোকা বোকা কথা বলছো কেন? আমি এই আশি টাকায় আনলিমিটেড দিয়ে লাভ করে আমি আমার কর্মচারীদের বেতন দিয়ে আমি লাভ করি। হ্যাঁ, যতদিন আমি বেঁচে থাকবো আনলিমিটেড খাওয়াবো।
ততদিন বিরিয়ানির হাঁড়ি কিন্তু কাটা স্টার্ট হয়ে গেছে। বিরিয়ানিটা কিন্তু মোটামুটি ভালোই, কিন্তু চালটা সেরকম সেদ্ধ হয়নি খুব ভালোভাবে। গুড নুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে কিন্তু চলে এসেছি অশোকনগর রোডের পেটুক বিরিয়ানিতে, মানে আমেরিকান দাদার বিরিয়ানির দোকানে। আর এখানে কিন্তু প্রচুর লোক কিন্তু খাওয়া দাওয়া করছে, তোমরা দেখতেই পাচ্ছ। এইদিকে কিন্তু প্রচুর লোক কিন্তু খাওয়া দাওয়া করছে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ বাঁচতে গেলে খেতে হবে, আর খেতে গেলে অনেক দিন বাঁচতে হবে। এইদিকে কিন্তু চিকেন চাপ কিন্তু দোকানে যাচ্ছে। দোকান যখন ফার্স্ট চালু করেছিলে তখন কি তুমি একাই ছিলে?
একাই ছিল তখন, তিন কিলো চাল থেকে শুরু করেছিলাম।
আচ্ছা, তিন কিলো,
আজ কত কিলো চাল যাচ্ছে? আজকে পঁচানব্বই একশো কিলো হবে, কালকে একশো দশ কিলো গেছে। এরকম
একশো দশ কিলো গেছে একদিনে। বিরিয়ানির দম কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর হাঁড়ি কিন্তু দোকানে কিন্তু যাচ্ছে এখন। এইভাবে কিন্তু হাঁড়ি নিয়ে যাওয়া হচ্ছে দোকানে।
আমাদের দোকান দেড়টার সময় খোলা হয়।
কিন্তু এই আশি টাকায় যে আনলিমিটেড বিরিয়ানি দিচ্ছ, লস হচ্ছে না?
লস হয় না। লস হলে কি আমি আমার পকেট থেকে দিয়ে ব্যবসা করছি নাকি? বোকা বোকা কথা বলছো কেন? কেউ লস করার জন্য ব্যবসা করে?
সেটাই তো কথা। কিন্তু অনেকে তো বলে দুশো টাকা দিয়েও নাকি লাভ হচ্ছে না।
আমার দোকানে চার তাদের তাদের তারা তারা তাদের মতন করে,
তাহলে তারা ভালো খাওয়াচ্ছে, তুমি তাহলে ভালো খাওয়াচ্ছ না?
সেটা তো খাওয়ার পরে বোঝা যাবে। তাহলে কাস্টমারদের ফিডব্যাক নাও, কাস্টমার কি বলছে। তুমি তো নিজেও খাবে, নিজে খেয়ে বলবে। আমি তো সবাইকে একটা কথাই বলি, ভালো লাগলে ভালো বলবে, খারাপ লাগলে খারাপ বলবে।
অবশ্যই।
ক্লিয়ার? তোমার যদি খারাপ লাগে তুমি বলবে, তাহলে ভাববে হয়তো দাদা খারাপ খাওয়াচ্ছে কম দামে। আর ভালো লাগলে তো কোনো কথাই নেই।
হাঁড়ির ঢাকনা কিন্তু খুলে গেছে, আর ওপর দিয়ে কিন্তু এখন ঘি যাচ্ছে। ঘি যাচ্ছে এটা, তাই তো? আর ওপর দিয়ে কিন্তু ঘি দিয়ে দিল। আর এটার মধ্যে নাকি নব্বই থেকে একশো প্লেট বিরিয়ানি হবে। আর এখানে কিন্তু আশি টাকায় আনলিমিটেড বিরিয়ানি পাওয়া যায়। এটার মধ্যে কি চিকেন মাটন দুটোই আছে? আচ্ছা, এটার মধ্যে কিন্তু চিকেন মাটন দু রকম বিরিয়ানি রয়েছে। বিরিয়ানির হাঁড়ি কিন্তু কাটা স্টার্ট হয়ে গেছে। নিচের দিকটায় কিন্তু একদম গ্রেভি টাইপের রাইস রয়েছে, তোমাদের দেখাতে পাচ্ছি।
এগুলো কি চিকেন নাকি? আচ্ছা, এগুলো কিন্তু চিকেন।
এটা মটনের পিস না?
বিরিয়ানির হাঁড়ি কিন্তু সবে কাটা শুরু করেছে। আর দোকানের ভিড়টা একবার দেখো, কত লোক কিন্তু খাবার জন্য কিন্তু এখানে বসে রয়েছে।
যে যার পয়েন্ট অফ ভিউ থেকে বলছে তার ব্যাপারে আমি কিছু বলতে চাই না, কিন্তু আমি এই আশি টাকায় আনলিমিটেড দিয়ে লাভ করে আমি আমার কর্মচারীদের বেতন দিয়ে আমি লাভ করি, ভালো টাকাই লাভ করি।
এই কতদিন খাওয়াবে এই আশি টাকায় আনলিমিটেড বিরিয়ানি?
হ্যাঁ, যতদিন আমি বেঁচে থাকবো আনলিমিটেড খাওয়াবো, কিন্তু বাজার মূল্যটা তো দিনে দিনে বাড়ে, সেই সূত্রে বাড়বে।
ততদিন?
আর চিকেনের বাজার মূল্য আড়াইশো টাকার কম থাকলে, আড়াইশো টাকা পর্যন্ত থাকলে আশি টাকাই থাকবে বিরিয়ানি।
আচ্ছা, তারপরে যদি বাড়ে তাহলে দেখবে, তাই তো?
আর যদি কোনোদিনও আড়াইশো টাকার বেশি হয় তখন ভেবে দেখবে।
এটা এখন পার্সেল যাচ্ছে, তাই তো? এটা কি আশি টাকার নাকি? আশি টাকার কিন্তু পার্সেল চলে গেল। আর এই যে বিরিয়ানিটা, হ্যাঁ, সবকিছু কাঠের জালে কেন করা হয়?
বিরিয়ানি তো কাঠের জালে হয়,
অনেক দোকানে গ্যাসে করছে, বড় বড় রেস্টুরেন্টেও গ্যাসে করছে।
গ্যাসে অনেক দোকানে করে, শোনো গ্যাসে করে, তাদের কোনো উপায় থাকে না বলে তাদের করতে হয়। অনেক জায়গায় দেখবে কলকাতায় কাঠে করলে কমপ্লেন করে দোকানই উঠিয়ে দেবে, তাদের কাছে কোনো অপশান থাকে না বলে তারা গ্যাসে করে, বুঝতে পারলে?
আচ্ছা
কাঠে করাটা তুমি কি ভাবছো এর পিছনে যদি আমার বাড়ি না হতো, এই বাজারে আমি কাঠের দোকান করতাম, তাও কমপ্লেন আসতো, আমি করতে পারতাম না। যারা কাঠে করে না গ্যাসে করে, তারা ঠেকে করে, নাহলে সবাই কাঠে করতো।
দাদা, তোমরা কোথা থেকে এসছো?
আমরা হরিণঘাটা থেকে এসেছি।
আচ্ছা, এখানে কি শুধু বিরিয়ানি খাওয়ার জন্য এসছো?
হ্যাঁ
তোমরা কতজন লোক এসছো এখানে? যারা যারা রয়েছে সবাই কি ওখান থেকে এসছো?
হ্যাঁ,
আচ্ছা, কি বিরিয়ানি খাওয়া হলো আজকে?
এই যে chicken biryani.
Chicken biryani. Chicken chaap নেওয়া হয়েছিল?
না, নেওয়া হয়নি, নেবো।
আচ্ছা, নেবে।
হ্যাঁ
বিরিয়ানির জন্য কি বসে আছো?
হ্যাঁ
আনলিমিটেড বিরিয়ানি কিন্তু দেয় এখানে আশি টাকায়।
হ্যাঁ
পেয়েছো কি আনলিমিটেড?
হ্যাঁ পাবো, এই আসছে তো হাঁড়ি।
আচ্ছা, আসছে। বিরিয়ানি শেষ হয়ে গেছে, হারিয়ে আসছে, তার জন্য বসে রয়েছো।
হ্যাঁ, সেই স্বাদ।
সেই স্বাদ।
হ্যাঁ,
আচ্ছা, তোমার কেমন লাগলো?
আমি আজকে প্রথম আসলাম, বেশ ভালোই লাগছে।
আচ্ছা, ভালোই লাগছে, তাই তো? আর তোমরা এই ফার্স্ট টাইম নাকি? সবাই তাহলে ফার্স্ট টাইম এসছো, কেমন লাগছে? খুব ভালো। আচ্ছা, আর চিকেন চাপটা কেমন? চিকেন চাপটাও ভালো। দোকানে এতটা পরিমাণে ভিড় যে যার জন্য কিন্তু এই প্লেটটা হাতে করে নিয়ে কিন্তু বিরিয়ানিটা খাচ্ছি। তো কি করা যাবে, তো বিরিয়ানিটা তো মোটামুটি ভালোই, কিন্তু চালটা সেরকম সেদ্ধ হয়নি খুব ভালোভাবে। আর তাছাড়া যে আলুটা কিন্তু খুবই ভালো সেদ্ধ হয়েছে, আর মাটনটা কিন্তু খারাপ না, খুবই সুন্দর। কিন্তু মাটনের কোয়ালিটিটা দেখো, বেশ ভালো কিন্তু মাটনের কোয়ালিটিটা বেশ ভালো। আর এখানে কিন্তু মাটন বিরিয়ানিতেও কিন্তু আনলিমিটেড রাইস দিচ্ছে মাত্র দেড়শো টাকায়। এটা কিন্তু একমাত্র পাবেই এই অশোকনগর রোডের পেটুক বিরিয়ানিতে, মানে আমেরিকান দাদার বিরিয়ানির দোকানে। আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি হরিপুর থেকে, আমরা কাঁচরাপাড়া গিয়েছিলাম। অন the ওয়েতে দেখলাম আমাদের ড্রাইভার বললো এই একটা আমেরিকান বিরিয়ানির দোকান খুব নাকি ফেমাস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই ড্রাইভার নিচে নামলো আর কি তার জন্য। তখন আমরা গাড়ি থেকে বললাম যে আমরাও তাহলে নিয়ে যাই, দেখি টেস্ট করে প্রথমবার কিরকম হয়।
হ্যাঁ,
তারপর তো এসে এখানে আপনাদের মতন লোকজনকে দেখলাম, তার মানে সত্যি হয়তো ফেমাস, তার জন্য আপনারা ইউটিউবে কভার করতে এসেছেন।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
আর বিরিয়ানি কি এখানে কি খাওয়া হবে না পার্সেল করে নিয়ে যাওয়া হবে?
আর না, আমরা পার্সেল নিয়ে যাব, নিয়ে ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম।
আচ্ছা, পার্সেল নিয়ে যাবে। তাহলে এই ফার্স্ট টাইম মানে এখানে আসা হলো।
এরপরে এখান থেকে আমাদের মাস দু মাস পর পর আমরা যাতায়াত করি।
আচ্ছা,
এটা যদি আমাদের ভালো লাগে নেক্সট টাইম অ্যাগেইন আসবো।
অবশ্যই।
হ্যাঁ
তোমার নামটা কি? আচ্ছা, এটা আপনার মেয়ে নাকি?
হ্যাঁ, আমার মেয়ে এ খুব বিরিয়ানি খুবই ভালোবাসে, তার জন্য আর কি একে আর বলতে হয় না তোমার যে বিরিয়ানি কিনবো কি কিনবো না, তিন বেলা এর বিরিয়ানি হলেই ভালো এই আর কি।
আচ্ছা আচ্ছা, chicken biryani নেওয়া হলো নাকি Mutton Biryani?
ধরো ধরো ধরো।
আচ্ছা, Mutton Biryani, মাটন বিরিয়ানিটা বেশি ভালো লাগে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাট কাল কালকে আর্সেলানের থেকে খেয়ে এসেছি, তার জন্য আজকে চিকেনটাই নিয়ে নিলাম।
আচ্ছা আচ্ছা, এই যে বিরিয়ানিটা, এটা খেতে গেলে কোথায় আসতে হবে?
আমার বিরিয়ানিটা খেতে হলে আমাদের দোকানে আসতে হবে, আর দোকানটা হচ্ছে উনিশ নম্বর।
আর এই দোকানটা কোথায়?
আর যদি আরও অন্য অন্য দোকানের বিরিয়ানি খেতে হয় তাহলে অশোকনগর আছে, হাবড়ায় আছে, ব্যারাকপুর আছে, মধ্যমগ্রাম আছে, সোদপুর আছে।
আর তোমার দোকানে বিরিয়ানি খেতে গেলে কিভাবে আসবে?
অটোতে করে আসতে হবে, অশোকনগর হাবড়া নেমে অটোতে বললেই হবে যে আমেরিকান দাদার দোকানে যাবো, তাহলেই হবে।
আচ্ছা।